সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের যদি একটি সম্পত্তি ভোগ দখল করার জন্য একটি আইনগতভাবে বৈধ দলিল থাকে এবং আপনাদের নামে যদি নামজারি থাকে কিংবা সর্বশেষ রেকর্ডীয় খতিয়ানে আপনাদের সম্পত্তির অনুকূলে যদি রেকর্ড কিংবা মাঠপর্চা থাকে, তারপরেও যদি আপনাকে ওই সকল সম্পত্তিতে কোনোভাবে ভোগ দখল বুঝিয়ে দেয়া না হয় কিংবা আপনাদেরকে জবরদখল করে সম্পত্তি থেকে উচ্ছেদ করা হয়, আপনারা কিন্তু এখন মামলা ছাড়াই ওই সকল সম্পত্তি তিন মাসের মধ্যে পুনরায় ভোগ দখলে যেতে পারবেন কিংবা দখল পুনরুদ্ধার করতে পারবেন। এর জন্য আপনাদেরকে কিছু নির্দিষ্ট পদক্ষেপ কিংবা পদ্ধতি অনুসরণ করতে হবে। আজকের ভিডিওটিতে আমি এই সংক্রান্ত বিষয়গুলো নিয়েই বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি বুঝতে গেলে আপনাদেরকে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। আর যদি ভিডিওটি দেখার পর আপনার ভালো লেগে থাকে, আরো কোনো ধরনের ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। ভূমি অপরাধ প্রবণতা কমাতে কিংবা এই সংক্রান্ত যে সকল অপরাধ সংঘটিত হয় এই অপরাধগুলো দমন করার জন্য সরকার কিছু যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করেছিলেন। এর মধ্যে উল্লেখযোগ্য যে পদক্ষেপগুলো হচ্ছে, বিগত তেইশ সালের আঠাশে সেপ্টেম্বর ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন নামে একটি আইন প্রকাশিত হয়। সেই আইনে আট ধারায় স্পষ্টভাবে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তিকে অবৈধ পন্থায় জবরদখল করে তার ভোগ দখলীয় সম্পত্তি থেকে উচ্ছেদ করা হয়, তাহলে তিনি নির্বাহী ম্যাজিস্ট্রেট কিংবা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কাছে আবেদনের পরিপ্রেক্ষিতে তার সম্পত্তিতে তিন মাসের মধ্যে মালিকানা কিংবা ভোগ দখল অর্জন করতে পারবেন। এই কাজটিকে বাস্তবায়ন করার জন্য চব্বিশে অক্টোবর দুই হাজার চব্বিশ ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার বিধিমালা নামে একটি বিধিমালা প্রকাশিত হয়। এই বিধিমালার ছয় ধারায় এই বেদখল হওয়া সম্পত্তি পুনরুদ্ধারের জন্য কিভাবে মামলা করবেন কিংবা পদ্ধতি কি হবে এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এবং উক্ত আইনের ছয় ধারার উপধারা একে স্পষ্টভাবে বলা হয়েছে, উক্ত আইনের আট ধারা বাস্তবায়ন কল্পে কোনো একজন ব্যক্তি আবেদনের অর্থাৎ এই আইনের উপরিবিষ্ট পাঁচ অনুযায়ী নির্দিষ্ট একটি ফর্মে কিংবা নির্দিষ্ট একটি পদক্ষেপের মাধ্যমে আবেদনের পরিপ্রেক্ষিতে তার সকল সম্পত্তি পুনরুদ্ধারের জন্য এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কাছে আবেদন করতে পারবে। এবং এই পরিশিষ্টতে স্পষ্টভাবে কিছু নির্দিষ্ট করে নিয়মের কথা বলা হয়েছে। যেমন এই পরিশিষ্টের প্রথমেই বরাবর এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং কিছু বিষয় রয়েছে যেগুলো অফিস কর্তৃক পূরণীয় করা হবে। এরপরে মহোদয়, আমি নিম্ন স্বাক্ষরকারী এই মর্মে আপনার নিকট অভিযোগ করিতেছি যে আমি আইনগতভাবে নিম্ন তফসিলে বর্ণিত ভূমি দখলের অধিকারী এবং দখলদার থাকা অবস্থায় প্রতিপক্ষ বা প্রতিপক্ষগণ বেআইনিভাবে আমাকে উক্ত হইতে উচ্ছেদ বা দখলচ্যুত করিয়াছেন। অর্থাৎ কথাগুলো কিন্তু স্পষ্ট এবং নিচে যে বিষয়গুলো বলা হয়েছে সেগুলো হলো, নিম্নে আমার দাবির সমর্থনে প্রয়োজনীয় তথ্যাদি উল্লেখ করিলাম এবং এই তথ্যগুলো কিছু নির্দিষ্ট ফর্মে কিন্তু আবার ভাগ করা হয়েছে। এখানে এক নম্বরে যে বিষয়টি উঠে আসে সেটি হচ্ছে ভূমির তফসিল, জেলা, থানা, মৌজা, জেল নাম্বার, খতিয়ান নাম্বার, দাগ নাম্বার, জমির পরিমাপ স্পষ্ট করে উল্লেখ করতে হবে। দুই নম্বরে যেটা বলা হচ্ছে সর্বশেষ জরিপে প্রকাশিত খতিয়ান নাম্বার, সংশ্লিষ্ট রেকর্ডীয় মালিকের নাম যদি আপনার কাছে থাকে, অথবা তিন নম্বর যেটা বলা হয়েছে বলবৎ খতিয়ান নামজারির নাম্বার বা সংশ্লিষ্ট মালিকের নাম, এটি যদি থাকে অবশ্যই উল্লেখ করতে হবে। চার নম্বরে বলা হচ্ছে বলবৎ নামজারির মোকদ্দমা নাম্বার, জোত হোল্ডিং নাম্বার ও ভূমি উন্নয়ন কর পরিষদের বিবরণ। এখানে অনেক সময় নামজারি করার কিন্তু মামলা চলে, সেই নামজারির মামলা যদি থাকে তাহলে সেই মোকদ্দমা নাম্বার দিতে বলা হয়েছে। এরপরে বলা হয়েছে পাঁচ নম্বরে সর্বশেষ রেকর্ডীয় মালিক হইতে ভূমি হস্তান্তর বা উত্তরাধিকারী সূত্র প্রাপ্ত মালিকানার সুনির্দিষ্ট বিবরণ, অর্থাৎ হয়তো এখানে ক্রয় বিক্রয় সূত্রে যে দলিল হয় সেটি অথবা উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পত্তির পরে যে বাটোয়ারা দলিল, বন্টন দলিল হয় এগুলোকে উল্লেখ করতে হবে। ছয় নম্বরে বলা হচ্ছে আদালতে আদেশের মালিকানা লাভ করিলে উহার বিবরণ, অর্থাৎ আদালত থেকে যদি আপনি ডিক্রি পান তাহলে এই ডিক্রি কিন্তু বিবরণ উল্লেখ করতে হবে। সাত নম্বরে আবেদনকারীর অনুমানিক কত সময় ধরিয়া বা কিভাবে দখল করিতেছিলেন। আট নম্বরে স্থাপনার বিবরণ যদি থাকে। নয় নম্বরে প্রতিপক্ষ বা প্রতিপক্ষগণ কর্তৃক কত তারিখ এবং কিভাবে দখলচ্যুত হইয়াছেন এই বিষয়টি স্পষ্টভাবে কিন্তু উল্লেখ করতে হবে, এটি কিন্তু মূল বিষয়। দশ নম্বরে নালিশি ভূমি যৌথভাবে এজমালিতে দখল করেন কিনা। এগারো নম্বরে নালিশি ভূমি নিয়ে কোনো দেওয়ানি আদালতে মামলা চলমান থাকিলে উহার বিবরণ এবং সর্বশেষ অবস্থা উল্লেখ করতে হবে। বারো নম্বরে দাবির সপক্ষে অন্য কোনো তথ্য যদি থাকে সেগুলো যুক্ত করতে হবে এবং এগুলোকে সংযুক্ত করে সংশ্লিষ্ট প্রতিনিধি বা আইনজীবীর মাধ্যমে বিরোধীর বিষয় পরিচালনার ক্ষেত্রে তাহার নাম, স্বাক্ষর বা ঠিকানা। এখানে এই বিষয়গুলো কিন্তু অবশ্যই যদি আপনাদের কাছে থাকে সেগুলো উল্লেখ করতে হবে। এই বিষয়গুলোর মাঝে কিছু বিষয় হয়তো অনেকের কাছে থাকবে না, সেই বিষয়গুলো উল্লেখ না করলেও চলবে। তবে এই বিষয়গুলোর সঙ্গে আরো কিছু বিষয় সংযুক্ত করে দিতে হবে, সেগুলো হচ্ছে এক নম্বরে সর্বশেষ জরিপে প্রকাশিত খতিয়ান সংশ্লিষ্ট মালিকের নাম, দুই নম্বরে বলবৎ নামজারির খতিয়ান নম্বর ডিসিআর দাখিলা, প্রযোজ্য ক্ষেত্রে ভূমি হস্তান্তরের দলিল, উত্তরাধিকারী সূত্রে প্রাপ্ত ভূমির ক্ষেত্রে উত্তরাধিকারী সনদ, রেজিস্ট্রেশন, বন্টননামার দলিল বা নিজ নামীয় খতিয়ান, প্রযোজ্য ক্ষেত্রে উপযুক্ত আদালত বা কর্তৃপক্ষের আদেশ, প্রতিপক্ষ প্রত্যেক ব্যক্তির নাম, বর্তমান ঠিকানা, মোবাইল নম্বর সংবলিত সমন জারির ফর্ম, দাবির সমর্থনে অন্য কোনো তথ্যপত্র, স্থির চিত্র, ভিডিও ইত্যাদি যদি থাকে, দাখিলকৃত আবেদনের প্রয়োজনীয় সংখ্যক ফটোকপি, প্রযোজ্য ফি। এই বিষয়গুলো তো অবশ্যই আপনাকে সংযুক্ত করতে হবে। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনারা দেখেছেন কিনা সেটি হলো, প্রযোজ্য ক্ষেত্রে আপনাদের যে সকল সম্পত্তি দখল করা হয়েছে সেই সকল সময়ে যদি কোনো সংঘাত ঘটে এবং কিভাবে দখল থেকে উচ্ছেদ করা হয়েছে এই মর্মে যদি আপনি কোনো ছবি কিংবা ভিডিও ধারণ করতে পারেন তাহলে সেগুলোও কিন্তু আপনার এখানে সংযুক্ত করে দেয়া যেতে পারে। এখন হয়তো আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, আমরা যেভাবে বললেন সেভাবে আবেদন করলাম, তাহলে এই আবেদন যে করলাম এরপরের প্রসেসটা কি, কিভাবে আমাদের সম্পত্তিগুলো পুনরায় আমাদেরকে ভোগ দখল বুঝিয়ে দেওয়া হবে। এই বিষয়ে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের বিধিমালা যেটি, সেই বিধিমালার বিধি ছয়ের উপবিধি এক থেকে চোদ্দ এবং বিধি সাতের উপধারা এক থেকে ছয়ে স্পষ্টভাবে এই বিষয়ে নির্দেশনা প্রদান করা হয়েছে। এবং এর সার সংক্ষেপ হচ্ছে, যখন কোনো একজন ব্যক্তি তার সম্পত্তি ভোগ দখল পুনরায় ফেরত পাবার জন্য সংশ্লিষ্ট কার্ড কর্তৃপক্ষের কাছে অর্থাৎ নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে সকল ডকুমেন্ট সহ আবেদন জমা দিবেন, তখন তার আবেদনের পরিপ্রেক্ষিতে যদি বিচার কার্য কিংবা গ্রহণ করা কিংবা এখতিয়ারাধীন হয়, তাহলে নির্বাহী ম্যাজিস্ট্রেট যে সকল প্রতিপক্ষগণ রয়েছে তাদেরকে সশরীরে উপস্থিত হয়ে লিখিত জবাব কিংবা কারণ দর্শানোর জন্য পনেরো দিন সময় নির্ধারণ করে দিবেন এবং তিনি ইচ্ছা করলে একজন উপযুক্ত তদন্ত প্রতিনিধি নিয়োগের মাধ্যমে বিষয়টির বিস্তারিত তদন্তের মাধ্যমে পনেরো দিনের মধ্যে তার কাছে জমা দেওয়ার জন্য নির্দেশ প্রদান করতে পারেন। যদি আবার কোনো পক্ষ তদন্ত কর্মকর্তার কোনো তদন্তের জন্য কোনো ধরনের অভিযোগ কিংবা আপত্তি জানায়, তাহলে নির্বাহী ম্যাজিস্ট্রেট সরাসরি নিজেও গিয়েও কিন্তু তদন্ত করে বিষয়গুলো নিয়ে প্রতিবেদন সংগ্রহ করতে পারবেন। উক্ত তদন্ত শেষ হওয়ার পরে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট দুই পক্ষকে নিয়ে একটি সালিসি বৈঠকের মাধ্যমে তার সিদ্ধান্ত জানিয়ে দেওয়ার ব্যবস্থা করতে পারবেন। যদি এক্ষেত্রে প্রতিপক্ষ উপস্থিত না হয় কিংবা না না হওয়ার জন্য কোনোভাবে টালবাহানা করে, তাহলে নির্বাহী ম্যাজিস্ট্রেট আবেদনকারীর আবেদনের পরিপ্রেক্ষিতে তার উপস্থাপিত সকল ডকুমেন্ট যাচাই বাছাই করে তিনি তার সিদ্ধান্ত কিংবা পর্যবেক্ষণ জানাতে পারবেন। এক্ষেত্রে তিনি সরাসরি তার যে জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট রয়েছে তার কাছে বিষয়গুলো নিয়ে প্রতিবেদন দাখিল করবেন। এরপরে নির্বাহী ম্যাজিস্ট্রেট প্রতিবেদন দাখিলের পরে সেই সকল সম্পত্তি ভোগ দখল বুঝিয়ে দেওয়ার জন্য প্রতিপক্ষকে পনেরো দিনের সময় প্রদান করবেন এবং পনেরো দিনের মধ্যে যদি কোনোভাবে এই আবেদনকারীকে ভোগ দখল বুঝিয়ে দেয়া না হয়, তাহলে নির্বাহী ম্যাজিস্ট্রেটগণ সরাসরি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহযোগিতা নিয়ে সেই সকল সম্পত্তিতে তাকে ভোগ দখল বুঝিয়ে দেওয়ার জন্য নির্দেশ প্রদান করবেন। এরপরে সেখানে তার যে ভোগ দখল বুঝিয়ে দেওয়া হলো কি হলো না, এই ব্যাপার নিয়ে সহকারী ভূমি কমিশনার একটি তদন্ত প্রতিবেদন কিংবা একটি প্রতিবেদন সরাসরি নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে আবার প্রেরণ করবেন। তো এই যে প্রসেস, এই প্রসেসের মাধ্যমেই কিন্তু যে কোনো একজন ব্যক্তি একটি নির্দিষ্ট সম্পত্তির থেকে যখন বেদখল হবে, এই বেদখল হওয়ার পরে তিন মাসের মধ্যেই তার ভোগ দখল পুনরায় ফেরত নিতে পারবেন। এখন অনেকেই আবার প্রশ্ন করে থাকেন যে যদি এই ভোগ দখল কিংবা দখল পুনরুদ্ধার সংক্রান্ত বিষয়ে আদালতে মোকদ্দমা দায়ের করা থাকে, তাহলে কি আমরা পুনরায় আবার নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে আবেদন করতে পারবো? এই বিষয়ে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনে এই বিষয়টিকে সরাসরি গ্রহণ করার কোনো সুযোগ নেই। তবে বিধির আট অনুসারে একটি বিকল্প পদ্ধতি রাখা হয়েছে, অর্থাৎ আদালতে যদি মোকদ্দমা দায়ের করা থাকে তাহলে আদালত যদি ইচ্ছায় প্রকাশ করেন যে এই মামলাটি নির্বাহী ম্যাজিস্ট্রেটকে প্রদান করলে তিনি বিষয়টি সুরাহা দ্রুত করতে পারবেন, তাহলে সেখান থেকেও সম্ভব। অথবা যদি কোনো পক্ষ কিংবা পক্ষদ্বয় আদালতে শরণাপন্ন হয়ে আর্জি প্রকাশ করেন যে এই বিষয়টি নিয়ে আমরা দ্রুত একটি সমাধান চাই এবং এই বিষয়টি নিয়ে যেহেতু ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনে বিধিমালা অলরেডি হয়েছে, তাই এই বিষয়টি ওখানে হস্তান্তর করা হোক, তখন আদালত এই বিষয়টির পর্যবেক্ষণের উপর ভিত্তি করেও কিন্তু নির্বাহী ম্যাজিস্ট্রেটকে বিচার করার জন্য নির্দেশনা প্রদান করতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা কিছুটা হলেও কিন্তু বুঝতে পেরেছেন যে কোন প্রক্রিয়ায় আপনারা আপনাদের বেদখল হওয়া সম্পত্তি খুব দ্রুত অর্থাৎ তিন মাসের মধ্যেই পুনরায় আবার ভোগ দখলে ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। তারপরেও এই বিষয়টি কিন্তু নিয়ে বলাটা যত সহজ করাটা কিন্তু ততই কঠিন। আর এই বিষয়গুলো নিয়ে এত ছোট ভিডিওতে অত বিস্তারিত আলোচনা করা সম্ভব নয়। তারপরেও ছোট ছোট এবং গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো এগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করেছি। এই সংক্রান্ত বিষয় নিয়ে যদি আপনাদের আরো কোনো কিছু জানার থাকে কিংবা বোঝার থাকে, হয় ইন্টারনেটের সহযোগিতা নেবেন অথবা আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে সেখানে কমেন্টস করবেন। আপনার প্রশ্নের ধরন অনুযায়ী যদি গুরুত্বপূর্ণ হয় অবশ্যই আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।